চলো আজ আমরা জটিল সুদের চ্যাপ্টার কমপ্লিট করব এবং এই জটিল সুদের চ্যাপ্টারটা আমরা যেভাবে বা যে পদ্ধতিতে শিখব, আমার মনে হয় না এর আগে তোমরা কোথাও এভাবে শিখেছো। খুব দারুণ স্টাইল, একটা ইউনিক প্রসেসে বা ইউনিক স্টাইলে আমরা শিখবো। আমি কথা দিচ্ছি আজকের ক্লাসটা শেষ অবধি যদি তোমরা দেখো, এরপর জটিল সুদের কোনো ম্যাথ তোমরা ছেড়ে আসবে না এবং অনেক তাড়াতাড়ি তোমরা করে আসবে, এতটুকু কথা দিচ্ছি। তবে ধৈর্য ধরে কিন্তু একদম মনোযোগ সহকারে কিন্তু শেষ পর্যন্ত চ্যাপ্টারটা কমপ্লিট করতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি compoundinterest অর্থাৎ জটিল সুদ। আমি বারবার একটা কথা বলবো, এক একটা ম্যাথ করতে হয়তো আমি একটু বেশি সময় নেবো, পাঁচ মিনিট লাগতে পারে, দশ মিনিট লাগতে পারে, ছোট্ট একটা ম্যাথ যেটা আমি দশ সেকেন্ডে করে দিতে পারি, কিন্তু সেটাই আমি তোমাদেরকে একটু ডিটেলসে বোঝাবো যেখানে আমার একটু টাইম টাইম লাগবে। হ্যাঁ, যখন আমরা সাইকেল চালানো শিখি তখন কিন্তু আমাদের প্রথমে অনেকক্ষণ সময় লাগে, অনেক দিন সময় লাগে, পড়ে যায়, হাঁটু কেটে যায়, হাত ছুলে যায়, কেটে যায়, কিন্তু তারপর আমরা একটা সময় এমনভাবে সাইকেল চালানো শিখে যাই যে আমরা হাত ছেড়েও চালাতে পারি। তো সেটাই আমরা এখন হচ্ছে ওই সেই মুহূর্তে যেখানে আমাদের হাঁটু কেটে যাবে, হাত ছুলে যাবে, একটু টাইম লাগবে। তো একবার যদি শিখে যাই এরপর কিন্তু আমরা হাত ছেড়ে চালাতে পারবো। বলেছে বার্ষিক টেন পার্সেন্ট জটিল সুদে দশ হাজার টাকার তিন বছরের সুদ আসল কত হবে। আমি চাইলে এক্ষুনি ম্যাথটা করে দিতে পারি, কিন্তু আমি দু তিনটে প্রসেস আগে জানি কিভাবে আমরা করব। তো প্রথমে আমি বলি যে জটিল সুদ আর সরল সুদের মধ্যে বেসিক কিছু পার্থক্য আছে, যেটা আমি এখানে একটু আলোচনা করে নিই, তারপর আমি ম্যাথ আসছি। ধরে নাও এটা একটা ব্যাংক, এসবিআই ব্যাংক, তোমাদের এলাকার এসবিআই ব্যাংক, এটা একটা এসবিআই ব্যাংক, আর এটা হচ্ছে একটা কোনো প্রাইভেট ব্যাংক, পাঞ্জাব বা ইউকো বা যে কোনো এক্স ওয়াই জেড। তো আমি এসবিআই ব্যাংকে ধরে নাও দশ হাজার টাকা রেখে এলাম জমা, এবং এসবিআই ব্যাংক থেকে আমাকে বলেছে দশ পার্সেন্ট করে ইন্টারেস্ট দেবে বছরে। মানে আমি যদি দশ হাজার টাকা ব্যাংকে রেখে আসি, এক বছর পর আমাকে দশ পার্সেন্ট এর ওপরে টাকা দেবে বেশি, মানে দশ হাজার টাকার দশ পার্সেন্ট পাবো, মানে দশ বাই একশো টাকা আমি পাবো বেশি। একটা শূন্য একটা শূন্য কাটা, একটা শূন্য একটা শূন্য কাটা, মানে হাজার টাকা আমাকে আরও বেশি দেবে। দশ হাজার টাকা রেখে এলে আমি প্রথম বছর কত পাবো না এগারো হাজার টাকা পাবো। কেন? কারণ হাজার টাকা আমাকে বেশি দেবে। আচ্ছা, এই একইভাবে যদি আমি পাঞ্জাব ব্যাংকে বা এক্স ওয়াই জেড যে কোনো একটা ব্যাংকে, আমি ধরে নিলাম এক্স ব্যাংক, এই ব্যাংকটার নাম, এই ব্যাংকে যদি আমি দশ হাজার টাকা রেখে আসি আর সেটা যদি জটিল সুদে রেখে আসি, এই ব্যাংকে আমাকে সুদ দিচ্ছে কিসে না সরল সুদ, আর এই ব্যাংকে আমাকে সুদ দেবে জটিল সুদ। ঠিক আছে, কত পার্সেন্ট এই ব্যাংকে দিচ্ছে না এই ব্যাংকেও দশ পার্সেন্টই দিচ্ছে। ঠিক আছে, তাহলে দশ হাজার টাকা দশ পার্সেন্ট আমি পাবো, এই ব্যাংক থেকেও একটা শূন্য একটা শূন্য কাটা, এই ব্যাংক থেকেও আমি হাজার টাকা পাবো, মানে এই ব্যাংক থেকেও আমার প্রথম বছর এক এগারো হাজার টাকা দেবে। তাহলে একটা জিনিস আমি বুঝতে পারলাম কি, যে কোনো ব্যাংকে জটিল সুদ হোক বা সরল সুদই হোক, যদি এক বছরে রাখা হয় তাহলে যেটা সরল সুদে পাবো সেই একই টাকা জটিল সুদে পাবো, কোনো পার্থক্য নেই যদি এক বছরের জন্য রাখা হয়। কিন্তু মজাটা আসবে দু বছর থেকে, দ্বিতীয় বছর থেকে। দ্বিতীয় বছর এই যে সরল সুদের ব্যাংকে টাকা রাখা হয়েছিল সেই ব্যাংকে আবার আমি যদি দশ হাজার টাকাটা রেখে আসি, আমি তাহলে আবার এক্সট্রা আবার এক হাজার টাকা পাবো। মানে দু নম্বর বছরে আমি তাহলে কত পাচ্ছি না বারো হাজার টাকা, মানে এখানে পাবো বারো হাজার টাকা দু নম্বর বছরে। কিন্তু জটিল সুদে যে ব্যাংকে রেখেছি সেখানে দু নম্বর বছরে একটু বেশি পাবো। কেন? এবার ভালো করে বোঝো। ধরে নাও এইটা হচ্ছে জটিল সুদের সেই ব্যাংকটা, এই ব্যাংকে আমি রেখেছি দশ হাজার টাকা, এই যে প্রথম বছর আমি পেয়েছি এক হাজার টাকা, যেটা সরল সুদেও এক হাজার টাকা পেয়েছিলাম, জটিল সুদেও এক হাজার টাকা পেয়েছি। দ্বিতীয় বছর আমি সরল সুদে দেখছি দ্বিতীয় বছর আমাকে হাজার টাকা দিয়েছে, হ্যাঁ দ্বিতীয় বছর আমি হাজার টাকা পেয়েছি সরল সুদে আবার। কিন্তু জটিল সুদে কী হবে, এই যে হাজার টাকাটা তুমি সুদ পেয়েছো তার উপর আরেকটু সুদ পাবে। তোমার দশ হাজার টাকার জন্য তুমি হাজার টাকা পেয়েছো দ্বিতীয় বছর, দশ হাজার টাকার জন্য তুমি হাজার টাকা পেয়েছো, এটা তো ঠিক আছে, এটা সরল সুদেও তুমি হাজার টাকা পেয়েছো। কিন্তু জটিল সুদে তুমি ওই যে হাজার টাকা পেয়েছিলে প্রথম বছর, সেই হাজার টাকার ওপর আবার একটু বেশি সুদ পাবে। কত পাবে না, আরও দশ পার্সেন্ট পাবে হাজার টাকার ওপর। যেহেতু তোমাকে দশ হাজার টাকার ওপর দশ পার্সেন্ট দিয়ে হাজার টাকা দিচ্ছে, তেমনি হাজার টাকার ওপরও তুমি দশ পার্সেন্ট পাবে এবং হাজার টাকার দশ পার্সেন্ট হয় একশো টাকা, তার মানে একশো টাকা তুমি আরও বেশি পাচ্ছ, যেটা জটিল সুদে। আচ্ছা তিন নম্বরে কি মজা আসছে দেখি। তিন নম্বরে দেখো, যদি সরল সুদে রাখো তাহলে তুমি আবার এক হাজার টাকাই পাবে, দশ হাজার টাকা রাখা আছে এই ব্যাংকে, তুমি আবার এক হাজার টাকাই পাবে তিন নম্বর বছর। কিন্তু জটিল সুদে কি মজা দেখো, জটিল সুদে তুমি এক হাজার টাকা তো পাবে, যেহেতু সরল সুদে এক হাজার টাকা পাচ্ছ, জটিল সুদে তুমি এক হাজার টাকাই পাচ্ছ। কিন্তু জটিল সুদে আবার তুমি একটু বেশি পাবে। দেখো এই যে প্রথম বছরের এক হাজার টাকাটা রয়েছে, ওর জন্য একশো টাকা পাবে। তিন নম্বর বছর, এটা থার্ড বছরের কথা বলছি, ওই এক হাজার টাকা রাখা ছিল প্রথম বছর, তার জন্য একশো টাকা। দ্বিতীয় বছর হাজার টাকা পেয়েছো, তার জন্য আবার একশো টাকা। আর দ্বিতীয় বছর এই যে প্রথম বছরের এক হাজার টাকার ওপর যে একশো টাকা পেয়েছো, তার উপরে আবার দশ পার্সেন্ট পাবে, মানে দশ টাকা, একশো দশ পার্সেন্ট দশ টাকা। তাহলে টোটাল কত পেলে দেখো, তিন নম্বর বছরে হাজার টাকা, একশো টাকা, একশো টাকা, দশ টাকা। যদি জটিল সুদ কাউন্ট করি তাহলে দেখো তিন বছরে তুমি টোটাল কত টাকা পেলে। তিন বছরে তুমি পেলে এখানে হাজার, দাঁড়াও কালিটা চেঞ্জ করে নিই, এখানে পেলে হাজার, এখানে পেলে হাজার, এখানে পেলে হাজার, তিন হাজার, এখানে পেলে একশো, এখানে পেলে একশো, এখানে পেলে একশো, তিনশো, আর এখানে দশ, মোট তিন হাজার তিনশো দশ টাকা তুমি জটিল সুদে পেলে তিন বছরে। কিন্তু তিন বছরে যদি সরল সুদে রাখতে তাহলে তুমি প্রতি বছর হাজার টাকা করে পেতে, মানে হাজার হাজার হাজার, এই যে হাজার হাজার হাজার, মাত্র তিন হাজার টাকা পেতে। কিন্তু এখানে তিন হাজার তিনশো দশ টাকা, মানে তিনশো দশ টাকা তুমি বেশি পেলে কেন? কারণ তুমি জটিল সুদে রেখেছো, জটিল সুদে। বেসিক কনসেপ্ট, একদম বেসিক কনসেপ্ট। দেখো এবার ম্যাথে আসছি এবং ম্যাথ থেকে বোঝানো শুরু করছি। বলেছে বার্ষিক টেন পার্সেন্ট জটিল সুদে দশ হাজার টাকা তিন বছরের সুদ আসল কত হবে? ভালো করে বোঝো, এই যে দশ হাজার টাকা আমি ধরো ব্যাংকে রেখেছি, তাহলে সরল সুদে যদি রাখতাম ব্যাংকে দশ হাজার টাকা, সরল সুদের দশ পার্সেন্ট কত হয় না, সরল সুদের দশ পার্সেন্ট হয় এক হাজার টাকা। দশ হাজারের দশ পার্সেন্ট হচ্ছে এক হাজার টাকা। তার মানে আমি যদি তিন বছর রাখতাম তাহলে তিন বছর আমি এক হাজার এক হাজার এক হাজার মানে তিন হাজার টাকা পেতাম। এটা এক হাজারকে তিন দিয়ে গুণ করে দিলেও হতো, দরকার নেই, তিন হাজার টাকা। এটা হচ্ছে সরল সুদে। কিন্তু রেখেছে কি জটিল সুদে, বার্ষিক জটিল সুদে। তাহলে কী করবো দেখো, হাজার টাকা পাবে সরল সুদে, তারপরে হাজার টাকা পাবে সরল সুদে, আবার হাজার টাকা পাবে সরল সুদে, ঠিক আছে। কিন্তু জটিল সুদের কি কেস কি, এই হাজার টাকার ওপর আবার দশ পার্সেন্ট পাবে একশো টাকা, এই হাজার টাকার ওপর এখানে আবার দশ পার্সেন্ট পাবে একশো, এই হাজার টাকা দশ পার্সেন্ট পাবে একশো, আর এই একশো টাকা দশ পার্সেন্ট পাবে দশ টাকা। মোট তিন হাজার তিনশো দশ টাকা পাচ্ছে জটিল সুদে। কি জানতে চেয়েছে, তিন বছর পর সুদ আসল কত হবে?
সুদ পাচ্ছে তিন হাজার তিনশো দশ, তিন হাজার তিনশো দশ। আর আসল কত টাকা ছিল? এই যে দশ হাজার টাকা, আসল ছিল দশ হাজার টাকা। তাহলে মোট শূন্য এক তিন তিন এক মানে তেরো হাজার তিনশো দশ টাকা পাবে। তেরো হাজার তিনশো দশ অপশান ডিতে আছে। তোমরা চাইলে এইভাবে করতে পারো, নাহলে আমি তোমাদের আরও একটা প্রসেস দেখাচ্ছি, সেটা করতে পারো। বলেছে দশ পার্সেন্ট করে তুমি টাকা পাবে। দশ পার্সেন্টকে যদি আমি ভগ্নাংশে ভাঙি তাহলে কত হবে বলো? দশ বাই একশো, একটা শূন্য একটা শূন্য কাটলে এক বাই দশ, অর্থাৎ তিন বছর পর বলেছে, তাহলে এক বছর দশ টাকা হয়ে যাবে এগারো টাকা, পরের বছর দশ টাকা হয়ে যাবে এগারো টাকা, পরের বছর দশ টাকা হয়ে যাবে এগারো টাকা। তিন বছর বলেছে তাই তিনবার লিখলাম। তিনটে দশ যদি গুণ করি দেখো এক একের পিঠে তিনটে শূন্য, আর তিনটে এগারো গুণ করলে মানে এগারোর কিউব যদি করি এক তিন তিন এক। আর এই এক হাজারটাই বইতে বলে দিয়েছে দশ হাজার টাকা, এই এক হাজারটাই বইতে বলে দিয়েছে দশ হাজার টাকা, বইতে মানে প্রশ্নে। এই যে যেটাই আমার এক হাজার তিনটে দশ গুণ করে সেটাই এখানে বলেছে দশ হাজার। চলো তাহলে এক হাজার মানে যদি দশ হাজার দশ হাজার হয়, দেখো এখানে এক হাজার আর এখানে দশ হাজার মানে একটা শূন্য শুধু বেশি, তার মানে এক তিন তিন এক, তার মানে একটা শূন্য একটু বেশি, একই কেস। দেখো তেরো হাজার তিনশো দশ টাকা এখানে উত্তরে ছিল, দেখো অপশান ডি। একদম ইজিভাবে তোমরা করতে পারবে, যখন যেটা মনে হবে সেই প্রসেসে করবে। আমরা আমরা ওই যে নিয়ম আছে না, একটা রুলস আছে, ওই রুলস আমরা করবো না। যে একটা রুলস আছে, কি রুলসটা আমি নিজেও ভুলে যাই, amount is equals to P into one plus R by hundred পাওয়ারে টি, এরকম একটা রুলস আছে। এই রুলস আমরা করবো না, এই রুলস আমরা অ্যাভয়েড করবো টোটালি। দেখবে আমরা compoundinterest অনায়াসে করতে পারছি এবং মুখে মুখে করে আসতে পারছি, এবং সিম্পল ইন্টারেস্টের থেকে বেশি মজা compound compoundinterest করে। যখন তোমাদের পুরো চ্যাপ্টারটা করানো হয়ে যাবে তখন তোমরা নিজেরাই বলবে হ্যাঁ স্যার সত্যি compoundinterest করে বেশি মজা লাগছে সিম্পল সিম্পল ইন্টারেস্টের থেকেও। চলো, বার্ষিক চার পার্সেন্ট জটিল সুদে ছশো পঁচিশ টাকা, দু বছরের সুদ আসল কত? ছশো পঁচিশ টাকা। কত পার্সেন্ট? চার পার্সেন্ট করে। কত বছর? দু বছর, তার জন্য দুটো দাগ দিয়েছি। আচ্ছা ছশো পঁচিশের চার পার্সেন্ট কত টাকা হয়? দেখো ছশো পঁচিশ আমি তো মুখে মুখেই করে ফেলতাম, কিন্তু তোমাদের একবার ভেঙেই দেখাই। চার বাই একশো, চার দিয়ে একশোকে কাটলে পঁচিশ, পঁচিশ দিয়ে ছশো পঁচিশকে কাটলে পঁচিশ, অর্থাৎ ছশো পঁচিশের চার পার্সেন্ট পঁচিশ টাকা। পরের বছরও সরল সুদ মানে একইভাবে পঁচিশ টাকা, কিন্তু চেয়েছে জটিল সুদ, তার মানে এই প্রথম বছরের পঁচিশ টাকার উপর আবার চার পার্সেন্ট পাবে। পঁচিশ টাকা চার পার্সেন্ট কত হয় দেখো, পঁচিশ ইন্টু চার বাই হান্ড্রেড। আমি কিন্তু এগুলো এখন বোকা বোকাভাবে করছি, এগুলো তোমাদের করার কথা না। চার দিয়ে একশোকে কাটলে পঁচিশ, পঁচিশ দিয়ে এক, তাহলে পঁচিশের চার পার্সেন্ট হচ্ছে এক টাকা। পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর একে একান্ন টাকা হচ্ছে জটিল সুদে। যদি বলতো সরল সুদে কত টাকা, তাহলে বলতাম পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা। সরল সুদে কত টাকা? পঁচিশ পঁচিশ পঞ্চাশ। এখানে যদি বলতো যে সরল সুদে কত টাকা, তাহলে আমি বলতাম কত? তিন হাজারে তিন হাজার টাকা। সরল সুদ হলে বলতাম তিন হাজার, কিন্তু যেহেতু জটিল সুদ তাহলে এই একশো, এই একশো আর এই একশো আর এই দশ, এই তিনটে যোগ করে তিন হাজার তিনশো দশ, মানে জটিল সুদ পেয়েছে তিনশো দশ টাকা এক্সট্রা, সরল সুদের থেকে বেশি পেয়েছে। এই হচ্ছে বিষয়। ওপরের লাইনটা তাহলে সরল সুদে যায়, আর বাকি যেগুলো এক্সট্রা থাকবে সেগুলো সব জটিল সুদে যায়।
আমি একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করলাম, আর তোমরা হয়তো আরও ভালোভাবে বুঝে যাবে। তাহলে এখানে জটিল সুদ মানে কত টাকা? একান্ন টাকা। জটিল সুদ মানে কত? একান্ন টাকা, এক টাকা বেশি মাত্র, বুঝতে পারছো? পঁচিশ টাকা পঁচিশ টাকা সরল সুদ, এক টাকা মাত্র জটিল সুদে বেশি পেয়েছে, এই পঁচিশ টাকার জন্য এক টাকা বেশি পেয়েছে। তাহলে জানতে চেয়েছে সুদ আর আসল। আসল ছিল ছশো পঁচিশ টাকা, সুদ পেয়েছে একান্ন টাকা, পাঁচ আর একে ছয়, পাঁচ আর দুয়ে সাত, পাঁচশো ওই সরি ছশো ছিয়াত্তর টাকা। কোথায় আছে ছশো ছিয়াত্তর? অপশান এতে আছে। কিচ্ছু নেই, আমি এখন বোঝানোর জন্য এত সময় নিচ্ছি, এগুলো দশ সেকেন্ডের অঙ্ক, মুখে মুখের অঙ্ক। দেখো, বার্ষিক চার পার্সেন্ট জটিল সুদে সাড়ে তিনশো টাকার দু বছরের সুদ আসল কত? এবার এই লাইনটা একটু খেয়াল করবে, যখন জটিল সুদ অর্ধবার্ষিকী বা হাফ ইয়ারলি অনুসারে, জটিল সুদ অর্ধবার্ষিকী কথার অর্থ কী বলতো? মানে এক বছরে দুবার সুদ দেবে, এক বছরে কবার? দুবার। জটিল সুদ অর্ধবার্ষিকী মানে বছরে দুবার সুদ দিচ্ছে, অর্ধেক অর্ধেক বছর মানে ছ মাস অন্তর অন্তর সুদ দিচ্ছে। তাহলে চার পার্সেন্ট যদি সুদ দেয়, যেটা কত লেখা আছে দেখো সামনে, বার্ষিক মানে বছরে চার পার্সেন্ট দেওয়ার কথা, সেটা যদি আমি ছ মাসেই চার পার্সেন্ট চার পার্সেন্ট করে দিয়ে দিই, তাহলে তো বছরে আট পার্সেন্ট দিয়ে দিলাম, তাহলে তো ব্যাংকের লস হয়ে যাবে। তাহলে এই যে চার পার্সেন্টটা আছে সেটাকেই দুই দিয়ে ভাগ করে দিতে হয়। তাহলে কী করবো? চার পার্সেন্টকে দুই দিয়ে ভাগ করলে দু পার্সেন্ট করে, তাহলে এবার দেখো বছরে যদি দুবার সুদ দেয় তাহলে দু পার্সেন্ট দু পার্সেন্ট করে চার পার্সেন্ট কভার হয়ে গেল। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে বছরে যদি দুবার সুদ দেয় তাহলে যেটা পার্সেন্টেজ থাকবে সেটাকে দুই দিয়ে ভাগ করে দেবো। যদি বলতো বছরে পাঁচ পার্সেন্ট সুদ দেয়, তাহলে আমরা পাঁচকে দুই দিয়ে ভাগ করে দিতাম, তার মানে ছ মাস অন্তর অন্তর আড়াই পার্সেন্ট করে সুদ দিচ্ছে। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে সাড়ে তিনশো টাকার দুবার সুদ দেবে বছরে, তার মানে চার পার্সেন্টকে ভেঙে দু পার্সেন্ট দু পার্সেন্ট করে দিচ্ছি। আড়াই সাড়ে তিনশো টাকা টাকার দু পার্সেন্ট কত? দেখো এগুলো আমি এখন করছি, কিন্তু আমি মুখে মুখেই বলতে পারতাম। সাড়ে তিনশোর এক পার্সেন্ট সাড়ে তিন টাকা, দু পার্সেন্ট সাত টাকা, নাহলে তোমরা কাটো। এই যে দুই দিয়ে একশোকে কাটো পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে সাড়ে তিনশোকে কাটো সাত, সাত টাকাই হবে, কিন্তু আমি মুখে মুখে বলছি সাড়ে তিনশোর এক পার্সেন্ট কত? সাড়ে তিন টাকা। তাহলে দু পার্সেন্ট জানতে চেয়েছে, দু পার্সেন্ট কত? সাত টাকা। তাহলে এ পাশেও সাত টাকা, তাহলে সাত সাত চোদ্দো টাকা যদি বলতাম তাহলে বলতাম সরল সুদ, কিন্তু এই সাতের ওপর আবার দু পার্সেন্ট পাবে, যেটা জটিল সুদ, যেটা আমি তোমাদেরকে একটু আগে শেখালাম। তাহলে সাতের দু পার্সেন্ট কত হয়? দেখো সাত টাকা দু পার্সেন্ট, সাত দুগুণি চোদ্দো, চোদ্দো বাই একশো, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য আর একের জন্য পয়েন্ট, মানে পয়েন্ট ওয়ান ফোর। তাহলে পয়েন্ট ওয়ান ফোর টাকা পাবে হচ্ছে জটিল সুদে, মানে এইটুকু টাকা বেশি পাচ্ছে জটিল সুদে। তাহলে টোটাল কত হচ্ছে? সাত সাত চোদ্দো টাকা আর পয়েন্ট চোদ্দো পয়সা, চোদ্দো টাকা চোদ্দো পয়সা। এবার জানতে চেয়েছি কি সুদ আর আসল দুটোই, আসল হচ্ছে সাড়ে তিনশো টাকা, সুদ পেয়েছে চোদ্দো টাকা চোদ্দো পয়সা, তাহলে চোদ্দো পয়েন্ট চার এই সরি চার পাঁচ আর একে ছয়, তিনশো চৌষট্টি টাকা চোদ্দো পয়সা। কোথায় আছে? অপশান এতে আছে। ইজি ম্যাথ ইজিভাবে করাই উচিত। এ এটা হচ্ছে the best way, তোমরা পরীক্ষায় সবার আগে করে আসতে পারবে, মুখে মুখে করে আসতে পারবে। এখন একটু শিখছো বলে অসুবিধা হচ্ছে, এবং আমি একটু কুইক করাচ্ছি, যাদের বুঝতে অসুবিধা হবে তারা একটু স্লো করে দেখতে পারো ভিডিওটা। দেখো ওপরে সেটিং বলে একটা অপশান আছে, একটা গোল মতো এরকম একটা সাইন আছে সেটিংয়ের, ওটাতে টাচ করো। দেখো প্লে ব্যাক স্পিড বলে লেখা আছে, ওটাতে টাচ করো। যাদের মনে হবে একটু আর একটু ফাস্ট দেখতে চাও তারা তারা একটু ফাস্ট দেখতে পারো, আর যারা মনে হবে একটু স্লো দেখবে তাহলে একটু স্লো করে দেখতে পারো, it's up to you. যারা তাড়াতাড়ি বুঝছো ফাস্ট করে দেখতে পারো। বার্ষিক পাঁচ পার্সেন্ট জটিল সুদে এক হাজার টাকার এক বছরের সুদ আসল কত?
ওকে, এবার কি বলেছে, যখন জটিল সুদ অর্ধবার্ষিকী, তার মানে আবার দেখো এই পাঁচ পার্সেন্টটাকে অর্ধবার্ষিকী করে দিতে হবে, মানে ফাইভ পার্সেন্টটাকে দুই দিয়ে ভাগ করো, মানে জটিল সুদ পাবে কত, আড়াই পার্সেন্ট করে, ছ মাস অন্তর অন্তর, মানে দুবার পাচ্ছে, হয়ে গেল পাঁচ পার্সেন্ট। হাজার টাকা কবার পাবে, দুবার পাবে। ওকে, কত পার্সেন্ট করে না আড়াই পার্সেন্ট করে। হাজার টাকার আড়াই পার্সেন্ট পঁচিশ টাকা। কেন? কারণ হাজার টাকার এক পার্সেন্ট হচ্ছে দশ টাকা, দু পার্সেন্ট তার মানে কুড়ি টাকা, তাহলে আড়াই পার্সেন্ট কত হবে, পঁচিশ টাকা। তোমরা ট্রাই করবে, আলাদাভাবে ভেঙে নেবে, দেখবে পঁচিশ টাকায়। তাহলে দুবার পঁচিশ টাকা পঁচিশ টাকা পেলে, দুটো বছর যেহেতু বলেছে, দুটো বছর না সরি একটা বছর বলেছে, কিন্তু দুবার পাবে ছ মাস ছ মাস করে। আর এই পঁচিশ টাকার ওপর আবার আড়াই পার্সেন্ট পাবে। আচ্ছা, পঁচিশ টাকার আড়াই পার্সেন্ট কীভাবে বার করছি দেখো, পঁচিশের দশ গুণ করে দিলাম। এবার দেখো পঁচিশ পঁচিশ এক হাজার রয়েছে, এক হাজার মানে তিনটে সংখ্যার জন্য তিনটে সংখ্যার জন্য তিনটে, তাহলে এটা কত হবে পয়েন্ট সিক্স টু ফাইভ। তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, এটা হচ্ছে সরল সুদ, যদি চাই যদিও চাইনি, আর পঞ্চাশ আর তার সাথে পয়েন্ট সিক্স টু ফাইভ এটা হচ্ছে জটিল সুদ, যোগ করে দাও সব কটা, তাহলে পঞ্চাশ পয়েন্ট সিক্স টু ফাইভ হচ্ছে জটিল সুদ। প্রশ্নে জানতে চাইছে কি সুদ আর আসল, হ্যাঁ ঠিক আছে, আসল হাজার টাকা আর সুদ হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়েন্ট ছশো পঁচিশ সিক্স টু ফাইভ। তাহলে দেখো হাজার পঞ্চাশ, এই যে প্রায়, প্রায় মানে যে পয়েন্ট সিক্স টু ফাইভ যেটা সেটা হচ্ছে প্রায়, তাহলে হাজার পঞ্চাশ যেটা সেটাই উত্তর হবে। হাজার যোগ পঞ্চাশ পয়েন্ট সিক্স টু ফাইভ, তাহলে কত হচ্ছে six two five point zero five zero one. এই তো হাজার পঞ্চাশ সিক্স টু ফাইভ, হাজার পঞ্চাশ সিক্স টু ফাইভটা লিখে নি, ওটার জায়গায় প্রায় লিখেছে। Option A will be the right answer. চলো পরবর্তী ম্যাথে আসছি, পাঁচ নম্বর ম্যাথ। এটা অনেক বড় ম্যাথ, এই ম্যাথ অনেক পরীক্ষাতে এই ধরনের ম্যাথ দেবে না, তুমি যেভাবেই করো ক্যালকুলেশন বড়ই হবে, তাও আমি ট্রিক্স বলে দিচ্ছি। দশ পার্সেন্ট জটিল সুদে দু হাজার টাকার এক পূর্ণ এক বাই চার বছরের সুদ আসল কত হবে যখন জটিল সুদ ত্রৈমাসিক। ত্রৈমাসিক কথার অর্থ কী জানো? মানে তিন মাস অন্তর অন্তর সুদ দিচ্ছে। আচ্ছা, এক বছরে যদি তিন মাস অন্তর অন্তর সুদ দেয় তাহলে মোট কবার সুদ পাবে বলো? চারবার সুদ পাবে না? চারবার সুদ পাবে। তার মানে দশ পার্সেন্টটাকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি। যেমন আগেরটা হাফ ইয়ারলি ছিল, মানে অর্ধবার্ষিকী, তাই জন্য দুই দুই দিয়ে ভাগ করেছি। এটা ত্রৈমাসিক মানে তিন মাস অন্তর অন্তর সুদ পাবে, মানে চারবার পাবে সুদ। তাহলে দশ পার্সেন্টকে চার দিয়ে ভাগ করলে আড়াই পার্সেন্ট করে সুদ পাবে। কত টাকা না দু হাজার পাবে বলো তো? এক পূর্ণ এক বাই চার বছর, মানে এক বছর পাবে, আবার এক বাই চার বছর, মানে এক বাই চার বছর কতর অর্থ হচ্ছে কত বলো? তিন মাস। এক বাই চারকে যদি বারো মাস দিয়ে ভাগ করি তাহলে তিন, মানে এক বছর পাবে আবার তিন মাস পাবে। এবার বলো তিন মাস অন্তর অন্তর যদি সুদ পায় তাহলে তিন মাস তিন মাস তিন মাস তিন মাস, এই যে বারো মাস হলো, আরও একটা মাস পাবে, মোট পাঁচবার সুদ পাবে। বুঝতে পারছো? তিন মাস অন্তর অন্তর সুদ পায় বলেছে, আর টোটাল সুদ পাচ্ছে পনেরো মাস, তার মানে টোটাল পাঁচবার সুদ পাবে। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার। এবার লেখো কত পার্সেন্ট করে সুদ পাবে না আড়াই পার্সেন্ট করে, টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
এক পার্সেন্ট কুড়ি টাকা, দু পার্সেন্ট চল্লিশ টাকা আর আড়াই পার্সেন্ট পঞ্চাশ টাকা। যারা বুঝছো না ব্যাচে জিজ্ঞেস করবে, ডিটেলসে ক্লাস করানো আছে। আমি আবারও বলছি, যারা বুঝতে পারছো না ব্যাচে জিজ্ঞেস করবে, যারা ব্যাচে প্রিপারেশন করো, যারা ইউটিউব থেকে দেখছো বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছো কমেন্টে জানাবে। আর সবচেয়ে ভালো সবচেয়ে ভালো হয় পার্সেন্টেজের একটা ক্লাস দেওয়া আছে, ওই ক্লাসটা দেখে নাও, ওটা ওটা দেখলে আর এগুলো একদম বাদবে না, এগুলো বোকা বোকা মনে হবে। চলো তাহলে সরল সুদটাকে লিখে নিই। প্রত্যেক বছর তো পঞ্চাশ টাকা করে সরল সুদ পাবে, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। তাহলে টোটাল আড়াইশো টাকা সরল সুদ পাবে। আর জটিল সুদ পঞ্চাশ টাকার ওপর আড়াই পার্সেন্ট, আবার পঞ্চাশ টাকার ওপর আড়াই পার্সেন্ট, মানে অনেকগুলো আড়াই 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 করে পাবে। অন্তত আড়াইশো তো হচ্ছেই। আর কি চেয়েছে বলো, সুদ আর আসল। আসল হচ্ছে দু হাজার টাকা, আর এখানে হচ্ছে সরল সুদ হচ্ছে আড়াইশো টাকা, অর্থাৎ শূন্য শূন্য পাঁচ দুই আড়াইশো টাকা, সরি পাঁচশো লিখে ফেলেছে, আড়াইশো টাকা, একটু পরিষ্কার করে লিখি, দু হাজার আর আড়াইশো, শূন্য পাঁচ দুই দুই, দু হাজার দুশো পঞ্চাশ তো হবেই। উত্তর দেখো, দুশো বাষট্টি হবে না, দুশো বাষট্টি হবে না, দু হাজার দুশো বাষট্টি হ্যাঁ হতে পারে, কারণ দু হাজার দুশো পঞ্চাশ বলেছি, দু হাজার দুশো বাষট্টি, এই খুচরোগুলো নিয়ে তো দু হাজার দুশো বাষট্টি হলেও হতে পারে। তাহলে এটাই রাইট আনসার হবে, আর না হলে কোনোটাই নয় রাইট আনসার হবে। দুটোর মধ্যে একটা অপশান রাইট আনসার হবে, তবে আমার মনে হয় যুক্তিযুক্ত এটাই রাইট আনসার হবে। আর অ্যাকুরেট ক্যালকুলেশন করলে দেখবে এইটাই রাইট আনসার হচ্ছে। এটাও তোমরা চাইলে হোমওয়ার্ক করতে পারো, তোমরা বাড়িতে ট্রাই করবে, তবে এত বড় এরকম বাজেভাবে দেয় না সচরাচর এগুলো, কিন্তু যদিও দেয় তাহলে ওইভাবে গেস করে ইমিডিয়েট আনসার করে দিয়ে বেরিয়ে আসতে হবে। ছ নম্বর ম্যাথে আসছি, বলেছে বার্ষিক পাঁচ পার্সেন্ট জটিল সুদে আট হাজার টাকা তিন মাসের সুদ আসল, যখন জটিল সুদ ত্রৈমাসিক। আচ্ছা মানে জটিল সুদটা তিন মাস অন্তর অন্তরই দেওয়া হচ্ছে, তাহলে বলো বছরে পাঁচ পার্সেন্ট সুদ দেয়, কিন্তু মাসে তিন মাস অন্তর অন্তর সুদ দেয়, তাহলে এই পাঁচকে তিন দিয়ে ভাগ করে দিতে হবে। আচ্ছা পাঁচকে যদি তিন দিয়ে ভাগ করি কত হবে? খুব ডেঞ্জারাস মার্কে একটা ডিজিট আসছে তো। ও সরি, আমি এক্সট্রিমলি সরি, তিন দিয়ে কেন ভাগ করবো আমি, সরি সরি চার দিয়ে ভাগ করবো কেন? কারণ তিন মাস অন্তর অন্তর যদি সুদ দেয় তাহলে তো আমি চার দিয়ে ভাগ করবো, কারণ মোট আমি চারবার সুদ পাবো বছরে। তিন মাস অন্তর অন্তর যদি সুদ দেয় তাহলে আমি কবার সুদ পাবো এক বছরে? চারবার না, তাহলে চার দিয়ে ভাগ করবো। তাহলে পাঁচকে চার দিয়ে ভাগ করলে কত হবে? এক পূর্ণ এক বাই চার পার্সেন্ট। অথবা এটাকে যদি আমি চার বাই এককে যদি ভাঙি one point two five percent, চার দিয়ে এককে ভাগ করলে ওয়ান টু ফাইভ পার্সেন্ট। চল তাহলে আট হাজার টাকার কবার সুদ পাবে? তিন মাসের, মানে মাত্র একবারই সুদ পাবে। যদি বলতো ছ মাসের তাহলে দুবার লিখতাম, যদি বলতো ন মাসের তাহলে তিনবার লিখতাম, যদি বলতো এক বছরের তাহলে চারবার লিখতাম, কিন্তু এখানে বলেছে শুধু তিন মাসের, মানে একবারই সুদ one point two five percent পাবে। আট হাজার টাকার one point two five percent কীভাবে বার করবো? আমি তো মুখে মুখেই বলতে পারবো যে একশো টাকা পাবে সুদ, কিন্তু তোমাদের কীভাবে আমি বোঝাবো? দেখো আট হাজার টাকা যদি এক পার্সেন্ট বলতাম তাহলে পেতো আশি টাকা, আট হাজারের এক পার্সেন্ট যদি হতো তাহলে আশি টাকা, আট হাজারের এক পার্সেন্ট আশি, কারণ দুটো শূন্য কাটা যাবে একশোর সাথে আর আশি টাকা। এবার বলো পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট যেটা, আর চার ভাগের এক ভাগও সেটা, চার ভাগের এক ভাগ ইন্টু আশি যদি করি, চার দিয়ে আশিকে কাটলে কুড়ি, কুড়ি আর আশি যোগ করলে একশো টাকা পাবে। মানে যেটা টু ফাইভ পার্সেন্ট পয়েন্ট সেটাই তো চার ভাগের এক ভাগ, আর এক ভাগ মানে যদি আশি টাকা হয় তাহলে চার ভাগের এক ভাগ মানে কুড়ি টাকা, আর আশি টাকা আর কুড়ি টাকা যোগ করলে মোট একশো টাকা পাবে। তাহলে সুদ আসল জানতে চেয়েছে চেয়েছে আসল হচ্ছে আট হাজার আর সুদ পেলে একশো টাকা, মোট আট হাজার একশো টাকা কোথায় আছে? অপশান ডিতে আছে। আমি বলছি একটু কুইক করছি, কিন্তু তোমার ব্যাচে জানাবে, ব্যাচে কিন্তু জানাবে যারা বুঝতে পারছো না, ব্যাচের স্টুডেন্টরা, পেইড ব্যাচে যারা আছো। আর যারা ইউটিউব থেকে দেখছো ডেফিনেটলি আমি ডিটেলসে বোঝানোরই চেষ্টা করছি, তাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবে। চলো, বার্ষিক ফোর পার্সেন্ট জটিল সুদে দশ হাজার টাকা ন মাসের সুদ কত হবে? আচ্ছা, এই সেটে আমরা দশটা ম্যাথ করি, দশ পিস, পরের সেটে আমরা পুরো বাকিটা কমপ্লিট করবো, কারণ এটাতে বোঝাতে একটু সময় লেগে গেল। তাহলে বোঝানো সমেত দশটা ম্যাথ করছি, আর পরের সেটে আর তো কোনো বোঝানো নেই, পরের সেটে পুরো একদম এগারো থেকে তিরিশ অবধি টেনে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। বার্ষিক চার পার্সেন্ট জটিল সুদে দশ হাজার টাকা ন মাসের সুদ কত হবে? আচ্ছা, ন মাসের চেয়েছে, তাকে জটিল সুদ কত? ত্রৈমাসিক। তাহলে চার পার্সেন্টকে চার দিয়ে ভাগ করবো, ত্রৈমাসিক মানে চারবার সুদ পাবে, এতক্ষণ ধরে করেছে, তার মানে এক পার্সেন্ট করে সুদ পাবে তিন মাস অন্তর অন্তর। তাহলে মোট দশ হাজার টাকা, কবার ন মাসের মধ্যে ন মাস সুদ পাবে, তার মানে তিন মাস অন্তর অন্তর যদি সুদ পায় তাহলে তিনবার সুদ পাচ্ছে ন মাসে। এক পার্সেন্ট করে যদি হয় দশ হাজারের এক পার্সেন্ট কত টাকা হয় বলো? দশ হাজারের এক পার্সেন্ট হয় একশো টাকা, আবার একশো টাকা, আবার একশো টাকা, এটা তো হয়ে গেল সরল সুদ তিনশো টাকা, এটা আমার না বললেও টাকা, এই একশোর এক পার্সেন্ট এক, এই একশোর এক পার্সেন্ট এক, আর এই একের এক পার্সেন্ট কত হবে? সামথিং একটা কিছু হবে, যাই হোক। তাহলে তিনশো আর তিন এক তিন এক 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 তিন, মানে তিনশো তিন টাকা হচ্ছে। আচ্ছা, সুদ তিনশো তিন টাকা আর সুদ তিনশো তিন, মোট দশ হাজার তিনশো তিন টাকা, দশ হাজার তিনশো তিন টাকা। ও আচ্ছা, সরি সরি, সুদ আসল তো চাইনি, শুধু সুদ জানতে চেয়েছে। তাহলে তিনশো তিন টাকা প্রায়, প্রায় কেন? কারণ এই যে এক টাকার ওপর যেটা পাবে সেটা তো পয়েন্ট হবে, তাই জন্য ওটা হচ্ছে প্রায়। ওটা আমি আর করলাম না, তোমরা চাইলে বার করতে পারো ফ্র্যাকশনে, তোমাদের ইচ্ছে, কিন্তু বেকার সময় নষ্ট করে তো লাভ নেই। আট নম্বর ম্যাথে আসছি। যদি যদি কোনো আসল জটিল সুদে দু বছরে সুদে আসলে চার গুণ হয়, তবে বার্ষিক জটিল সুদে দু বছরে সুদে আসলে চার গুণ হয়। আচ্ছা, এক বছর দু বছর কত গুণ হয়েছে না চার, চার গুণ হয়েছে। আচ্ছা, এক বছর দু বছর এক টাকা ছিল, দু টাকা চার টাকা হয়েছে, মানে এক টাকাটা চার টাকা হয়েছে ক বছরে না এক বছরে দু বছরে। আচ্ছা, এক টাকাটাকে একশো বলতে পারি, একশো টাকাটা দুশো টাকা হয়েছে, দুশো টাকাটা চারশো টাকা হয়েছে, তার মানে আমি বলতে পারি যে একশো টাকাটা চারশো টাকা হয়েছে। অঙ্কের সাথে দেখো স্যাটিসফাই। যদি কোনো আসল জটিল সুদে দু বছরে সুদে আসলে চার গুণ হয়, মানে আসল একশো টাকা সুদে আসলে হয়েছে চারশো টাকা, ক বছরে না দু বছরে, ঠিকঠাক। তাহলে বার্ষিক সুদের হার কত? দেখো, একশো টাকাটা দুশো টাকা হতে গেলে আরও একশো টাকা তো একে সুদ পেতে হয়েছে। আমি একশো টাকা ব্যাংকে রেখেছি, পরের বছর গিয়ে আমি দুশো টাকা পেলাম, কেন? কারণ আমি আরও একশো টাকা সুদ পেয়েছি, তার টাকা সুদ পাবে কখন? যখন একশো টাকার সুদের হার একশো পার্সেন্ট হবে। একশোর একশো পার্সেন্টই তো একশো টাকা হয়, একশোর পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ টাকা হবে, তাহলে একশোর একশো পার্সেন্ট টাকাই একশো টাকা হয়েছে। তাই জন্য একশোর একশো পার্সেন্ট টাকা যেটা একশো টাকা হয়েছে সেটা হয়ে দুশো টাকা হয়েছে। তেমনি দুশোর একশো পার্সেন্ট কত হয়? দুশো টাকা। দুশো টাকার সাথে দুশো টাকা যোগ হয়ে চারশো টাকা হয়েছে। তাহলে সুদের হার আমরা কত করে পাচ্ছি না একশো পার্সেন্ট করে, অপশান বি। না বুঝলে বলবে এটা মুখে মুখে করার অঙ্ক, না বুঝলে ডেফিনেটলি বলবে। দশ গুণ হয়, একশো টাকা হয়েছে তিনশো টাকা, হয়েছে নশো টাকা, হয়েছে সাতাশশো টাকা। ক বছরে? তিন বছরে। দেখো এই দেখো এক বছর, এ দেখো দু বছর, এ দেখো তিন বছর। একশো টাকাটা তিন বছরে সাতাশশো টাকা হয়েছে। স্যাটিসফাই, সাতাশ গুণ হয়েছে মানে সাতাশশো টাকা হয়েছে। বার্ষিক সুদের হার কত জানতে চেয়েছে। আচ্ছা, একশো টাকাটা তিনশো টাকা হতে গেলে কত টাকা যোগ করতে হবে বলো? দুশো টাকা যোগ করতে হবে। কিন্তু একশো টাকার আমি যদি একশো পার্সেন্ট করতাম তাহলে কত টাকা পেতাম? একশো টাকা। কিন্তু এখানে তো দুশো টাকা পেয়েছি, তার মানে একশো টাকার দুশো পার্সেন্ট হয়েছে, তার জন্য আমি দুশো টাকা পেয়েছি। তাহলে একশো টাকা দুশো পার্সেন্ট, সেটাই দুশো টাকা, দুশো টাকা যোগ হয়ে তিনশো টাকা হয়েছে। তেমনি তিনশো টাকার দুশো পার্সেন্ট কত হয় বলো? ছশো টাকা যোগ হয় নশো টাকা। নশোর দুশো পার্সেন্ট কত হয়? আঠারোশো টাকা যোগ হয়ে সাতাশশো টাকা। তাহলে সুদের হার কত বলো? দুশো পার্সেন্ট, অপশান ডি। আজকের সেটের লাস্ট ম্যাথ। চল, যদি কোনো আসল, যারা ব্যাচের থেকে দেখছো তারা তোমাদের ফার্স্ট লেটারটা টাইপ করে দেবে, যে ধরো কেউ দেখছো, ধরো সৌরভ, তাহলে এস লেটারটা লিখে দেবে, তাহলে আমি জানবো যে তুমি ক্লাসটা করেছো। ওকে, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কারো কোথাও বুঝতে অসুবিধা হলে বা জানাবেন। যদি কোনো আসল জটিল সুদে দু বছরের সুদে আসলে নয় ভাগের চার গুণ হয়। আচ্ছা, এক টাকা এক বাই এক লিখলাম, এটা হয়েছে তিন বাই দুই, এটা হয়েছে নয় বাই চার। ক বছরে? দু বছরে। এটা হচ্ছে এক বছর, এটা হচ্ছে দু বছর। মানে এক টাকাটা তিন বাই দু টাকা হয়েছে আর তিন বাই দু টাকাটা নয় বাই চার টাকা হয়েছে, সাজিয়ে নিলাম। আচ্ছা, এক এক কাটলে একশো টাকা, তিন বাই দুই কাটলে দেড়শো টাকা, মানে হয় দেড় টাকা, আমি সেটাকে দেড়শো লিখছি। আর নয় বাই চার কাটলে কী হয় আমার জানার দরকার নেই, কারণ এটা দিয়ে এটা জানলেই তো পার্সেন্টেজ পেয়ে যাচ্ছি। আচ্ছা, এক একশো টাকাটা দেড়শো টাকা হয়েছে, মানে পঞ্চাশ টাকাটা বেড়ে পঞ্চাশ টাকা বেড়েছে। আচ্ছা বলো একশোর কত পার্সেন্ট পঞ্চাশ? এইমাত্র আমরা শিখলাম একশোর একশো পার্সেন্ট যদি একশো হয় তাহলে একশোর পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ, তার মানে পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে, পঞ্চাশ পার্সেন্ট বেড়ে দেড়শো টাকা হয়েছে, অপশান এ। এইগুলো মুখে মুখে করার অঙ্ক যারা কারণে, কারণ এগুলো ব্যাচের ডিটেলসে আরও পড়াই বা করাই, কিন্তু এখানেও আমি যথেষ্ট ডিটেলসে করানোর চেষ্টা করলাম। আমার মনে হয় এখানে বুঝতে কারোর কোথাও অসুবিধা হওয়ার কথা না। তাও যদি কারোর বুঝতে অসুবিধা, আমি বারবার বলছি ব্যাচের স্টুডেন্টদের যেন কোথাও খামতি না থাকে, পুরো ক্লিয়ার কাট জিজ্ঞেস করে নেবে। আর অন্যান্য যারা যে প্ল্যাটফর্ম থেকে দেখছো ডেফিনেটলি জানাবে। নতুন ব্যাচের যে অ্যাডমিশন সেটার জন্য এই যে স্ক্রিনের নাম্বারটা আছে তাতে অনলি হোয়াটসঅ্যাপ করবে, সেখানে সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। আজকে তাহলে এই সেটে এত পর্যন্তই রইল। নেক্সট সেটে আমরা বাকি একদম এগারো থেকে তিরিশ পর্যন্ত কমপ্লিট করে দেবো, নাহলে এটাই অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। সবাই ভালো থাকবে। এই নোটটা আমি Telegram গ্রুপে দিয়ে দিচ্ছি, যারা Telegram গ্রুপে নেই।